তো বন্ধুরা দেখো, এখানটা একটু সাজার জিনিস এই উল্টোপাল্টা হয়ে যায়, ওটাই একটু এখন গুছাচ্ছি। নালে না না গুছিয়ে রাখলে অল্প জায়গা তো জিনিসপত্র রাখতে অসুবিধা হয় প্রচুর। গুছিয়ে রাখলে না, এই এরমভাবে গুছিয়ে রাখলে অল্প জায়গাতে অনেক জিনিস রাখা যায়। ওই জন্য সাজগোজ হয়েছে কদিন আগে, উল্টোপাল্টা হয়ে গেছে, ওই জন্য একটু গুছিয়ে নিচ্ছি। অল্প জায়গা হলে একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হয় জিনিসপত্র। এরকম দেখো গুছিয়ে রাখলে কত জিনিস অল্প জায়গায় রাখা যায়।
সরিতা দিদিভাই আমার সাজার জিনিসের কালেকশন, জুয়েলারি কালেকশন দেখতে চেয়েছো, তো আমি কয়েকটা কয়েকদিনের মধ্যেই দেখিয়ে দেবো। দুপুরবেলা ঘুমালে শরীরে এনার্জি আসার বদলে আরও অলসতা ছেয়ে যায়, তাই দুপুরবেলা ঘুমাই না। আর দুপুরে এই ইউটিউবের কাজের সঙ্গে সঙ্গে সংসারের এক্সট্রা কিছু কাজ থাকে সেগুলোই করে নিই। আর এই যে দেখো গুছিয়ে নিলাম সাজার জিনিসগুলো, মেয়ে সরস্বতী পুজো সাজগোজ করেছে। আর গুছিয়ে এই যে রাতের ডিনারটাও বানাতে বসে গেছি দেখো। আর লাউয়ের খোসাটা না একটু একদম কচি, সেটাই দেখালাম তোমাদের, তাই মোটা মোটা করে একটু কাটছি, ওটাও একটু পেঁয়াজ দিয়ে ভাজি করে নেব। একটু বুদ্ধি করে কাজ করলে না সংসারটা খুব সুখের হয় কিন্তু। আর সংসার আর তোমার আশেপাশে, নিজের আশেপাশে আর কি দেখবে পজিটিভ একটা এনার্জি যেন কাজ করে, তাই সবসময় বুদ্ধি করে কাজ করারই চেষ্টা করি। শুভ দুপুর বন্ধুরা, তিনটে দিয়ে ব্লগটা স্টার্ট করেছিলাম। সাজার জিনিসের জায়গাটা একটু ঝাড়পোছ করে গুছিয়ে নিলাম জিনিসগুলো, সাথে আরও কিছু সাজগোজ এটা ওটা জিনিসপত্র ছিল সেগুলোও গুছিয়ে নিয়েছি। আর এখন সবার আগে ডিনারটা বানাতে বসে গেছি। কালকের ভিডিওতে আয়েশা ব্লগ থেকে দিদিভাই জানতে চেয়েছো গোটা সিদ্ধ কি। গোটা সিদ্ধ হলো সরস্বতী পুজোর দিন যা যা গোটা সবজি আছে, যাদের যারা আর কি ঘটি অ্যাকচুয়ালি তাদের এই নিয়মটা থাকে যে গোটা সাতটা করে, কারুর পাঁচটা করে, যার যেটা নিয়ম, তো সেটাই আর কি। ওই সবজিগুলো পাঁচ রকম সাত রকমের সবজি পাঁচটা করে সাতটা করে নিয়ে গোটা গোটা বিনা তেল মশলা ফোড়ন দিয়ে রান্না করতে হয়। আর সেটা সরস্বতী পুজোর পরের দিন খেতে হয়, পরের দিন সকালবেলা আর কি আগুন জ্বালাতে নেই ঘরে। তো এরকমই একটা নিয়ম, এটা আমার শাশুড়ি মার বাপের বাড়িতে আছে আর কি, আমারও বাপের বাড়িতে আছে। তো শাশুড়ি মার বাপের বাড়ির নিয়ম অনুযায়ী শাশুড়ি মা করে, তো সেটাই আমিও করি এখন। তো দেখো লাউয়ের ঘন্ট পুরো ডান হয়ে গেছে। আর লাউয়ের ঘন্টে যদি একটু ধনে পাতা দিয়ে পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে তারপরে খেতে পারো না, কি যে অপূর্ব স্বাদ হয় সে আর বলার মতো না। তো দেখো এদিকে লাউয়ের খোসাটাও বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজা করছি, আর এটা শেষ হলে ধনে পাতাটা দেবো, সেটাই বললাম।
তো বন্ধুরা দেখো, ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু মুখে লেগে থাকার মতো একদম রেসিপি হয়ে যায়।
তো দেখো লাউয়ের খোসা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি পুরো ডান হয়ে গেছে। আর এখন একটু ওপর দিয়ে জাস্ট যদি ধনে পাতা ছিটিয়ে দেওয়া যায় না, এটা স্বাদ আরও দশ গুণ বেড়ে যাবে। চলো এটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর এখন সন্ধেও হয়ে গেছে, মেয়ে কোচিনে বেরিয়ে গেল, সন্ধেটাও দিয়ে দেবো এখন। আর দেখো এদিকে লাউয়ের ঘন্ট তো হয়ে গেছে, দুরকম রাতের রেসিপি ডান পুরো। রুটিটা গরম গরম করে নেবো, রাতে হয়ে যাবে। চলো সন্ধ্যেটা দিয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধেবেলা গোপালকে একটু লাড্ডু দিয়ে সন্ধে দিয়ে দিলাম, আর সমস্ত দেবতাকেও পুজো দিয়ে দিলাম। আজকে অনেক জায়গায় আজকেও সরস্বতী পুজো হয়েছে। চলো মা সরস্বতীকে একটু সন্ধ্যাবেলা কর্পূর দিয়ে আরতি করে নিই। আর কর্পূর দিয়ে আরতি করলে সংসারে পজিটিভ এনার্জিতে ভরে ভরে যাবে দেখবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকক্ষণ সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে সন্ধে হওয়ার আগে পড়তেও চলে গেছে, আর আমি সন্ধে ফন্ধে দিয়ে এখন আমার তো ডিনারের তরকারিটা হয়ে গেছে। লাউয়ের রান্না করলাম আর লাউয়ের খোসা পেঁয়াজ দিয়ে ভাজা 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 করলাম। তো এই দুটো রান্নায় দুটো রেসিপি হয়েছে রাতের জন্য ডিনারের। তরকারিটা করে রাখলাম আর গরম গরম রুটিটা করে নেবো। কেন বলো তো, মেয়ে পড়তে গেছে তো, পড়ে এসেই না মেয়ের খিদে পেয়ে যায়। পড়াশোনাটা খুব খাটনির কাজ। আমরা যখন পড়াশোনা করতাম আমাদেরও কিন্তু এরকম হতো। এটা কিন্তু মানে সত্যি একটা ঘটনা যে অনেকটা টাইম দু তিন ঘন্টা এক নাগাড়ে পড়ার পর কিন্তু দেখবে খিদে পেয়ে যায়। যে পড়ে তারও খিদে পেয়ে যায়, যে পড়ায় তারও খিদে পেয়ে যায়। তো ওই জন্য তরকারিটা করতে তো অনেকটা টাইম লাগে, লাউয়ের ঘন্ট তো বিশেষ করে অনেকটা টাইম লাগে। আর মেয়েকে সবজি দিনের বেলা মোটে খাওয়াতে পারি না, ওই জন্য রাতের বেলা বেশি করে সবজি রান্নার চেষ্টা করি। রাতের বেলাও সব সবজি রুটি দিয়ে খেয়ে নেয়, গরম গরম রুটি দিয়ে না সব খেয়ে নেবে। তো ওই জন্য রাতে তরকারিটা করে রাখলাম যাতে আসার পনেরো মিনিট আগে রুটি করতে বসবো, গরম গরম রুটিটা করবো আর ও খাবে। তো এরকমভাবেই আর কি দিই, ওই জন্য তরকারিটা করে রাখলাম। আর এখন এই তো লেপ কাঁথা সমস্ত ছড়িয়ে রেখে গেছে, পড়াশোনা করছিল, সাথে একটু শুয়েছিল, খেলাধুলা করছিল, সব ছড়ানো। সন্ধ্যাটা সবে সবে হচ্ছে তো এখন না, কিছুক্ষণ পরে খানিকটা টাইম পরে বিছানাটা একটুখানি তুলে নেবো, তুলে একটু ঝেড়ে নেবো ঝেড়ে নেবো। আর আজকে চুলটা খোলা রয়েছে, খোলা না একটা ক্লিপ বেঁধে রয়েছি তো রয়েছি, তার কারণ হচ্ছে আজ একটু দেরি করে স্নান করেছি। আজকে আনাচে কানাচে প্রচুর পরিষ্কার করেছি ঘরের, এদিক ওদিক সেদিক সব পরিষ্কার করেছি। এত না ক্যামেরা অন করে দেখাতে গেলে অনেকটা টাইম হয়ে যেত, ওই জন্য আজকে আর শেয়ার করিনি।
হুম, তো দেখো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করেছি দেখে একটু দেরি করে স্নান করেছি, তাই চুলটা ভেজা আছে, পুরোপুরি একেবারে বাঁধিনি, একটু ক্লিপ দিয়ে রেখে দিয়েছি। আর চলো জামা কাপড় ওই জন্য বাইরে মেলা আছে, পরে তুলবো, জল ঝরে নিক, অসুবিধা নেই, একটু পরে তুলবো। তো চলো এখন আপাতত ইউটিউবের কাজ করব। তো ইউটিউবের কাজ করি, তারপরে আধ ঘন্টা এক ঘন্টা হয়ে গেলে বিছানাটা তুলবো, তুলে তারপরে চলো একটুখানি বডি লোশন টোশন মাখবো, তারপরে রাতের বেলা রুটি করব। আর লাঞ্চ করেছিলাম, এর ফাঁকেও অনেক কাজ করে নিয়েছি। লাঞ্চ করেছিলাম, সেই বাসনপত্রগুলো গুছিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো গোছাতে হবে, সেগুলোও গোছাবো। চলো দেখতে থাকো তোমরা বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? এখন কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে, সন্ধে দেওয়ার প্রায় ঘন্টাখানেক পরে আর কি বিছানাটা এবার ঠিকঠাক করে নেবো একটুখানি। ওই যে বললাম একটা ঘর তো, হুম হুম বাচ্চা মানুষ, আর মেয়ে যখন খেলা করে ওকে তো বলতে পারি না যে খেলা করিস না, উল্টোপাল্টা করিস না বা কিছু। ওরা আর কী করবে, এখন বেশিরভাগ ঘরেই দেখা যায় সবার একটা করেই সন্তান, তো একা হলে আর কার সঙ্গে কে কতক্ষণ গল্প করবে, নিজের মতো নিজেরা খেলা করে, মাঝে মাঝে একটু ফোনে গেম খেলে, তারপর পড়াশোনার চাপ তো আছেই, এই নিয়েই থাকে। ওই জন্য আর কিছু বলি না, যা করছে করুক, তারপরে আমি তো আছি গোছানোর জন্য, যতদিন পারবো গুছিয়ে যাব। সব সময় বাচ্চাদের এটা করিস না, ওটা করিস না, সেটা করিস না, এসব করতে থাকলে তাহলে ওরা করবেটা কি, সেটাই হলো কথা। তারপরে একটা সময় পরে চোখের পাতা ফেলতে ফেলতে কখন যে বড় হয়ে যাবে, তারপরে তো নিয়মের বাঁধনে সংসারের বাঁধনে ঢুকে যাবে, ব্যাস জীবনের সব গল্প কোথায় শুরু কোথায় শেষ তার কোনো ঠিকানাই থাকবে না। তো যাই হোক, এইসব ভাবনা চিন্তা করে ওকে আর কোনো কিছুতে বারণ করি না, যা করছে করুক, তারপরে তো আমি গুছিয়েই দেবো। বাচ্চা মানুষ খেলবে না আর কী করবে। এখন যা দিনকাল পড়েছে, বাইরে বেরিয়ে আমাদের সময় আমরা স্কুল থেকে এসে কখন ছুটে যেতাম খেলতে মাঠে, এখন আর সেসব চলে না। এখন বাইরে এই যে পড়তে যায়, পড়তে গিয়ে যতক্ষণ না ফিরে আসে ততক্ষণ একটা চিন্তা কাজ করে যে ঠিকঠাক ফিরে আসবে তো, ঠিকঠাক পৌঁছলো তো, এইসব নানা চিন্তা ঘিরে ধরে এখনকার পরিস্থিতি এরকম আর কি। তো ওই জন্য কোনো কিছু আর বারণ করি না, ঘরেই যেহেতু খেলা টেলা করে, ঘরে যা করছে করুক। আর আমাদের ঘরে তো একটাই ঘর, বেশি জায়গা নেই। তো দেখো বিছানাটা তুললাম, কি সুন্দর লাগছে দেখতে। একটা ঘর যেহেতু, তাই খাটের ওপরই সমস্ত খেলা পড়াশোনা সব কিছু করে। তো কী আর করা যাবে, যার যেরকম পরিস্থিতি তাকে সেরকম পরিস্থিতির সঙ্গেই মানিয়ে নিতে হয়, আমিও নিয়েছি সেটাই। আর এখন দেখো কটা জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করে এখন জায়গা মতো রেখে দেবো। কিছু নাইটি আছে যেগুলো রং ঠং চটে গেছে, সেগুলোকে সকালবেলা রান্নার সময় পরি। আর সেগুলো এখনও না ভালো রয়েছে, আসলে একদম ভালো জিনিস তো এগুলো চট করে ছেড়ে না, ভালো জিনিস একটু কিনলে দেখবে একটু সময় নিয়ে তারপরেই ছেড়ে, তো ওই জন্য ছেড়ে নিই, তো ওগুলো ফেলতেও কেমন লাগে। তাই সকালবেলা রান্নার সময় ওগুলো পরি। তো একটু ভালো করে টান টান করে ভাঁজ করলে দেখবে জামা কাপড় পরার সময় বেশ ভালোই লাগে, মনে হয় যেন ইস্ত্রি করা। আর তোমাদের তখন বললাম না দেরি করে একটু স্নান করেছি, তো জামা কাপড়গুলো মেলা আছে, এবার জল ঝরে গেছে তাই ঘরে তুলে দিচ্ছি। গামছাটাও যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, গামছাটাও শুকায়নি। যাই হোক ঘরে এখন মেলে দেবো, তাহলে শুকিয়ে যাবে সারা রাতে। আর সারা রাতে না শুকালেও ভোরবেলা একটু মেলে দিলে এক ঘন্টার মধ্যে বাইরের হাওয়া লাগলেই শুকিয়ে যাবে। একটা তো ঘর, ওই জন্যই একটুখানি ঘরের মধ্যেই মেলতে হয়। কি আর করা যাবে বলো বন্ধুরা, যার যেরকম পরিস্থিতি তাকে তো সেরমভাবেই মানিয়ে নিতে হবে। দুপুর তিনটে থেকে যে কাজ শুরু করেছি সেটা না, ভোর থেকে রীতিমতো আজও কিন্তু কাজ শুরু করেছি। কিন্তু আজ তো রান্না ছিল না সকালবেলা, কালকে গোটা সিদ্ধ রান্না করেছিলাম, আজকে গোটা সিদ্ধ খেয়েছি। তাই সকালবেলা রান্নার চাপটা ছিল না দেখে সংসারের প্রচুর কাজ করেছি, সেটা আবার অন্যদিন শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এখন অনেক কাজকর্ম হয়েছে, এখন যদি এক কাপ চা না খেতে পারি তাহলে আর পরের কাজগুলোর জন্য এনার্জি আর পাবো না শরীরে। তাই শরীরে এনার্জি আনতে হলে ফুলদম এখন এক কাপ রসিয়ে কষিয়ে কড়া করে চা খেতেই হবে। তো সচরাচর আমি কিন্তু গুঁড়ো দুধের চা খাই না, কিন্তু আজকে মনে হলো একটু ইচ্ছে হলো তো গুঁড়ো দুধের চা খাচ্ছি। আমার মনে হয় এমনি দুধের চাটাই বেশি টেস্টি হয়। তো যাই হোক, এক আধ দিন মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে। আর এই যে জায়গার জিনিস জায়গায় রাখার অভ্যাসটা যদি একবার শুধু নিজে না ঘরের প্রত্যেকটা লোকের করে দিতে পারো না, তাহলে কিন্তু ঘর এমনিই গোছানো থাকবে। তো আমি বলে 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 এখন অনেকটাই ওদের মধ্যে এই অভ্যাসটা তৈরি করে দিয়েছি। আসলে সবার মধ্যে অভ্যাসটা তৈরি করতে হলে সবার আগে নিজের মধ্যে সেই অভ্যাসটা তৈরি করতে হবে। তো কারণ তোমাকে দেখেই তোমার সন্তান শিখবে, আর তুমি যখন করবে চোখের সামনে দেখতে দেখতে স্বামীও শিখে যাবে একটা সময় পরে। তো বরমশাইও আমাকে দেখে দেখে অনেক কাজ কিন্তু শিখে গেছে। তো সেটাই করি, নিজেকে সব সময় পজিটিভ রাখার চেষ্টা করি যাতে আমাকে দেখে ওরাও ওদের মধ্যে পজিটিভ এনার্জিগুলো কাজ করে। আর এই সংসারকে পজিটিভ রাখার জন্য, সংসারে পজিটিভ এনার্জি যাতে ভরে ভরে থাকে তার জন্য এই যে ছোটো ছোটো কিছু টিপস ফলো করি, যেমন এই কর্পূর জ্বালানো, তারপরে দুপুরবেলা না ঘুমিয়ে সংসারটাকে একটু পরিপাটি করে সাজিয়ে রাখতে চেষ্টা করি। তা নিজেকে যেমন এই যে সাজিয়ে গুছিয়ে রাখছি, সংসারটাকে সাজিয়ে রাখাও দরকার। আবার সংসারটাকে শুধু সাজিয়ে নিজে অগোছালো থাকলেও চলবে না, তাহলে একটা সময় পরে কিন্তু যেই মানুষটা তোমার সবথেকে কাছের সেই মানুষটার কাছেই তুমি অপ্রিয় হয়ে যাবে। তাই সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখার সঙ্গে সঙ্গে নিজেকে সাজানো, সাজিয়ে গুছিয়ে রাখাটাও খুব দরকার। তাই দেখো সংসারের কাজের ফাঁকে নিজের যত্ন নিতে কিন্তু ভুলি না। আর সাথে রয়েছে এই যে ইউটিউব, সংসারের কাজটা যেমন খুব দরকারি, ইউটিউবের কাজটাও খুব দরকারি। তাই মা দুর্গার মতো এখন দশাতে কাজ করি, সংসারের কাজও করতে থাকি, সাথে ভিডিও করতে থাকি, আবার সাথে এই যে ইউটিউবের কাজও করতে থাকি। তো চলো ওইদিকে চাটা বসিয়ে দিই। চাটা যতক্ষণে ফুটছিল ততক্ষণে একটু সাজুগুজুও করে নিলাম, আর সাথে ইউটিউবের কাজও করছিলাম। তো এখন চা হয়ে গেছে, চাটা নিয়ে বসবো। চা খেতে খেতে যেটুকু টাইম পাবো আবার ইউটিউবের কাজ করব, আর তার সাথে সাথে একটুখানি নিজেকে সময় দেবো, মানে নিজের মতো করে কাটাবো। ভালো ভালো স্মৃতিগুলো, ভালো ভালো চিন্তাগুলো চা খেতে খেতে এখন এক মনে একটু চিন্তা করব। এটা কিন্তু একটা ভালো মেডিটেশনের কাজ করে বন্ধুরা। আর মেডিটেশন যত করতে পারবে না, তোমার ভেতরে একটা পজিটিভ এনার্জি তত বেশি করে কাজ করবে, নিজের ভেতর থেকে একটা শক্তিশালী হয়ে উঠবে। বলে না সব কিছু বাইরে থেকে যত্ন নিলে হবে না, যেমন ত্বকের যত্ন শুধু বাইরে থেকে নিলে হবে না, ভেতর থেকে যদি তোমার শরীরটা একদম পুরো ফিট অ্যান্ড ফাইন থাকে তাহলে তোমার ত্বক এমনিই জ্বলজ্বল করবে, উজ্জ্বল করবে আর কি। তো সেটাই আর কি, শুধু বাইরে থেকে ফিট থাকলে হবে না, নিজেকে ভেতর থেকে যদি শক্তিশালী করে তুলতে হয় মেডিটেশনটা খুব দরকার। তো সেটাই করি, যখনই সময় পাই তখনই করি। কাজ করতে করতে অনেক সময় মনে হয় যে বাবা কত কাজ, তখন একটু গান শুনি। গান শুনলে একটা ভরপুর এনার্জি পাওয়া যায় ভেতর থেকে, জানো তো। তোমার যত দুঃখ কষ্ট, ভালো লাগা, ভালো ভালো মুহূর্ত, সেগুলো দেখবে তোমার চোখের সামনে ভেসে উঠবে। আর ওটাই কিন্তু একটা ভালো মেডিটেশনের কাজ করবে। তো দেখো এই যে এবার একটুখানি নিমকিও নিয়ে নিয়েছি, মেলা থেকে নিয়ে এসেছিলাম, তো সেটাই একটু মুনমুনিকেও দিলাম, ওকে সন্ধ্যাবেলা বিস্কুটও দিয়েছি। আর এই যে ক্যামেরা অন থাকলেও ঠিক খেতে চায় না, ওইদিকে তাকিয়ে আছে, ওই জন্য আবার অফ করে দিলাম। আর এবার চাটা খেয়ে নিয়েছি, চলো আবার সংসারের কাজে লেগে পড়ি। আর নুনটা শেষ হয়েছিল, যখনই মশলার যে কোনো কৌটা শেষ হয় তখনই সেটাকে ধুয়ে তারপরে রাখি, তাতে জিনিসটা পরিষ্কার থাকে, পিঁপড়েও হয় না। আর এই যে নুনটাকে কাচের শিশিতে রাখলে একদম মা লক্ষ্মী সদা সংসারে বজায় থাকবে। তো সংসারে মা লক্ষ্মীকে ধরে রাখতে হলে এইসব ছোটো ছোটো কিছু নিয়মও কিন্তু মেনে চলতে হবে। সংসারটা এমনিই সুখের হয় না, সংসারটাকে তিলে তিলে সুখের তৈরি করে নিতে হয়। তো মানলে ভগবান আছে, না মানলে কিছু নেই। তো বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ভগবানকে তো আমরা কেউ চোখে দেখিনি, তাই না বন্ধুরা? তবু কিছু কিছু জিনিস আমরা বুঝতে পারি যে ভগবান সত্যিই আছে। তো এই যে কাচের শিশিতে নুনটাকে একদম ভরে ভরে রাখলাম। আর এটা রক সল্ট, এটা খেলে প্রেশার সুগার হয় না। না না আমাদের কারণ নেই ঘরে, তবু চেষ্টা করি যাতে না হয়, ওই জন্য নুনটা মানে রক সল্টটাই ব্যবহার করি খাওয়ার সময়। আমি বরমশাই আর মেয়ে দুজনের মধ্যে এমন একটা অভ্যাস তৈরি করে দিয়েছি, দেখো জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি সঙ্গে সঙ্গে, এতে ঘরটা গুছানো থাকে, ছোট্ট ঘর তো একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। তো যেটা বলছিলাম, বরমশাই আর মেয়ের মধ্যে না এমন একটা, ওরা আগে প্রথমে দেখতাম ওরা দুজনেই প্রচণ্ড বেশি পরিমাণে আর কি নুন খায় খেতে বসে, তো আমি কোনোদিনও খেতাম না। আর ওদের মধ্যেও এই অভ্যাসটা এখন আমি তৈরি করতে পেরেছি, যে খেতে বসে ওদের আর নুন লাগে না। তবে এক এক সময় হয় না রান্নায় কোনো একটা জিনিসে হয়তো একটু কম পড়ে গেল, তখন খেতেই হবে, তখন এইটা আর কি ব্যবহার করা। নাহলে এখন আমার ঘরে খুব একটা আর কেউ খেতে বসে কাঁচা নুন খায় না। কাঁচা নুন না খেলে শরীর এমনিই সুস্থ থাকে। নুনটাকে, চিনিটাকে, আলুটাকে এগুলো যদি জীবন থেকে বাদ দেওয়া যায় না, একদম নুন ছাড়া তো খাওয়া যাবে না, ওই যতটা চেষ্টা করি রান্নার মধ্যে দিয়ে খাওয়ার। দেখো আটা মাখি যখন, আমি কিন্তু নুন দিই না, নুন ছাড়াই মাখি। তারপর আমরা চা খাই যখন চিনি ছাড়া খাই, আলুটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। মাঝে মধ্যে ওই একটু আলুর দম, খিচুড়ি হলে তার সঙ্গে আলুর দম, আলুর পরোটা মাঝে মাঝে, এগুলো তো মাঝে মধ্যে খেতেই হবে, তাই না? তো দেখো একটু বেশি করেই আটাটা মেখে ফেললাম, কারণ কালকে সকালে ব্রেকফাস্টের জন্য মেখে কিছুটা সরিয়ে রেখে দেবো ফ্রিজে। সকালে উঠে এত মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে আবার বাসি কাজকর্ম সেরে রান্না করে সকালবেলা গোপালকে পুজো দিয়ে এত কাজ করতে গিয়ে টাইমের মধ্যে নালে মেয়েকে আর বরমশাইকে রেডি করে দিতে না পারলে খাবার আর টিফিন, ওরা স্কুলে আর অফিসে টাইম মতো যেতে পারবে না। ওই জন্য রাতে কিছু কিছু অভ্যাস সকালের অনেকটা কাজ কিন্তু এগিয়ে দেয়, তাই না? তো এই রাতের কিছু কিছু অভ্যাস করে রাখি। সকালেই বেশিরভাগ তরকারি কেটে নিই, আর যেদিন মনে হয় অনেক কিছু আইটেম হবে সেদিন রাতের বেলার তরকারিটাও কেটে রাখি। তো আজকে আর সেটা দেখালাম না, আজও কেটে রেখেছি, সেটা দেখাতে গেলে আজকে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তো যাই হোক, এখন আটাটা মেখে রেখে দিলাম, তাহলে নিশ্চিন্তে সকালবেলা উঠেই আগে আটাটাকে ফ্রিজ থেকে বার করে নিই, তাহলে ঠান্ডা ভাবটা কেটে যায় আর কি। আর একদম কিন্তু ফ্রিজে রাখলে অনেকেরই শুনেছি আটা মানে রেখে দিলে রুটি ফোলে না, কিন্তু আমার কিন্তু ফোলে। তো ওই যে ওই সকালবেলা উঠেই আগে বার করে রাখি, নর্মাল টেম্পারেচারে চলে আসলে তখনই কিন্তু রুটিটা ফুলবে, নচেত ফুলবে না। সংসারের কাজ শুধু করলেই হবে না, একটু বুদ্ধি খাটিয়ে স্টেপ বাই স্টেপ কাজগুলো যদি করা যায় তবেই কিন্তু একা হাতে সমস্ত কাজ সামাল দেওয়া যায়। সেটাই করি, একা হাতে যেহেতু কাজ করতে হয় তাই প্রত্যেকটা কাজ একটু বুদ্ধি করে স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করি। এতে সমস্ত কাজ করে আবার নিজের জন্য কিন্তু সময় দিতে পারি। নিজের জন্য সময় বার না করলে ওই যে বললাম <laughs> একটা সময় প্রিয় মানুষগুলোর কাছে কিন্তু অপ্রিয় হয়ে যেতে হবে। তো সব কিছুরই মূল্য দিতে হবে, সংসারে কাজের মূল্য দিতে হবে, সঙ্গে নিজেকেও মূল্য দিতে হবে। বরমশাই আর মেয়ের যেমন খেয়াল রাখি, সঙ্গে নিজেরও খেয়ালটা আমিই রাখি। আমার খেয়াল আমি ছাড়া আর কে রাখবে বলো তো? তো দেখো রুটিগুলো কি সুন্দর এখন চাটুতে ফুলছে। প্রথম প্রথম কিন্তু ফুলতো না, জানো তো। চেষ্টা করলে মানুষ কি না পারে বলো, মানুষ কিন্তু সব পারে চেষ্টা করলে। তো দেখো সেটাই আজকে কিন্তু সমস্ত রুটি ফুলছে। আর শেষের দিকে একটু ফাটিয়ে হাওয়াটা বার করে দিচ্ছি, না হলে না ক্যাসারলে ঢুকাতে গিয়ে হাতের মধ্যে হাওয়াটা লেগে আমারই ছ্যাঁকা লাগবে, ওই জন্য একটু লাস্টের দিকে ফুটো করে দিচ্ছিলাম রুটিগুলো। আর মানে নামানোর আগে। আর এই যে আটার বাক্সটাকে মুছে রাখলাম, এতে কী হবে পিঁপড়াও হবে না, আর ঘরে তো ইঁদুর ভর্তি। এই সমস্ত টুকিটুকি ছোট ছোট টুকিটাকি কাজগুলো আর কি করে রাখলে ঘরে পিঁপড়ে ইঁদুর থেকে রেহাই পাওয়া যাবে। অনেক ইঁদুর অনেক পিঁপড়ে আছে, কিন্তু এই যে আটার শুধু গুঁড়োটাই পড়েছে, গ্যাস তো মোছা, তাই পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে দেখো ইয়ে করে দিলাম, মুছে নিয়েছিলাম তরকারিটা রান্না করে। আর এখন তো শুধু রুটি করলাম, ওই জন্য এখন শুধু এই ইয়েটাই গ্যাসটাই আর কি, এই যে রুটির আলগা ধুলোগুলো পড়েছে এগুলো একটু পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, ব্যাস পরিষ্কার হয়ে গেল।
তো দেখো বরমশাই আর মেয়ে চলে এলো। এখন ঘড়িতে বাজে দশটা, আলোর জন্য দেখা যাচ্ছে না ঠিক করে, ওই দশটা বাজতে দশ মিনিট মানে হচ্ছে ওই সাড়ে নটা মতো বাজে। বরমশাই এলো আর এই যে সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে এলো, তেল, দুরকম ডাল, এটা হচ্ছে মটর ডাল আর এটা হচ্ছে অড়হর ডাল, আর এনেছে গোপালের নকুলদানা দু প্যাকেট।
তো দেখো এখন মেয়েকে খেতে দেবো, তার আগে আমার ছোট্ট মেয়েটাকে খেতে দিলাম, মুনমুনি সোনাকে রুটি দিলাম। রুটি এখন ফেলে দিল, পরে খাবে, এখন খাবে না আর কি, ওই জন্য ওর বাটিতে রেখে দিলাম। আর এখন মেয়েকেও খেতে দিয়ে দেবো। দেখো মেয়েকে খেতে দিয়ে এখন বরমশাইকে একটু হালকা করে টিফিন দেবো, অল্প, খুব সামান্য, কারণ তারপরে বরমশাই এসেই না খেতে চায় না। এখন একটু অফিসের কাজকর্ম করবে তো ঘরে বসে, এখন হালকা করে একটুখানি টিফিন দেবো। তারপরে এগারোটা নাগাদ আমরা দুজন লাঞ্চ করব। আর এখন মেয়েকে আর শাশুড়ি মা দুজনকেই খেতে দিয়ে দেবো। আর সেদিন মেলা থেকে তো অনেক রকমের মিষ্টি আনা হয়েছিল, গজা টজা, তো চলো সেগুলো একটু নিয়ে নেবো। মেয়ে বললো খাজাটাও নিয়েছিলাম আমরা, মেয়ে বললো খাজা খাবে না শুধু গজা খাবে, তো ওকে শুধু গজাটাই দিয়ে দিলাম। তো দেখো ওদেরকে খেতে দিয়ে তারপর এগারোটা বাজলে আমরাও ডিনারটা করে নিলাম। করে নিয়ে এখন দেখো রাতের কিছু কাজ কিন্তু এখনও বাকি রয়েছে, যেমন এই যে ব্রাশ করা, তারপরে একটুখানি মুখ ধোয়া, নিজেকে একটু ক্রিম ট্রিম মেখে নিজে রেডি হওয়া। তো সারাদিন যে নাইটিটা পরে থাকি ওটা কিন্তু ছেড়ে আমি একটা ধোয়া নাইটি পরে তারপরে ঘুমাতে যাই। এটা আমার ছোটোবেলাকার অভ্যাস। সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে পারলেও যেমন মা লক্ষ্মীকে ধরা ধরে রাখা যায়, সাথে কিন্তু সংসারের সাথে সাথে নিজেকে পরিপাটি করে গুছিয়ে রাখাটাও কিন্তু খুব দরকার। নিজেকে যদি এলোমেলো রাখো, ওই ঠিকমতো চুল না আঁচড়াও, একটুখানি সিঁদুর না পরো, একটু যদি উল্টোপাল্টাভাবে থাকো দিনের পর দিন, তাহলে কিন্তু সে সংসারেও মা লক্ষ্মী থাকে না, বিরাজ করে না। তাই সংসারের সঙ্গে সঙ্গে নিজেকে যত্ন করে রাখাটা খুব দরকার। এতে শুধু মা লক্ষ্মী নয়, কাছের মানুষটাকেও কিন্তু কাছে রাখা যায়। তো ওই জন্যই প্রত্যেক দিন যখনই সময় পাই নিজেকে একটু সময় দিই। আর রাতে তো সারাদিনের অনেক কাজকর্ম থাকে, রান্না বান্না করি, মুখটা একদম যেন অয়েলি হয়ে যায়, ওই জন্য রাত্রিবেলা একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলে একদম ফ্রেশ লাগে। এরপর একটু ক্রিম ট্রিম মাসাজ করে বাস নাইটিটা চেঞ্জ করে ধোয়া একটা নাইটি পরে শুয়ে পড়লেই শান্তির ঘুম।
অনেকেই আছে দেখবে ঘুমালে উল্টোপাল্টা স্বপ্ন দেখে। তো সারাদিনের এই নাইটিটা যদি চেঞ্জ করে বা যে জামাটাই পরো তুমি ওটা যদি চেঞ্জ করে একটা ধোয়া জামা পরে শুতে পারো তাহলে কিন্তু উল্টোপাল্টা স্বপ্ন দেখবে না। করে দেখতে পারো, খুব কাজে দেয় কিন্তু। আমি তো ছোটো থেকে এটাই অ্যাপ্লাই করি। ছোটোবেলায় না আমি অনেক রকম উল্টো পাল্টা ভূতের সব বই দেখতাম আর ভূতের ভূতের স্বপ্ন দেখতাম। তাছাড়াও অনেক রকম উল্টোপাল্টা স্বপ্ন দেখতাম, সারাদিন খেলাধুলা করতাম মাঠে, ওই জন্য অনেক দিন অনেক কিন্তু উল্টোপাল্টা স্বপ্ন দেখতাম। তারপরে আমার মা বললো রোজ রাত্রিবেলা ধোয়া জামা পরে শুবি, তাহলে দেখবি আর স্বপ্ন দেখবি না। আর ওটা করার পর সত্যি সত্যিই কিন্তু আমি আর উল্টোপাল্টা স্বপ্ন দেখতাম না। তোমরাও করে দেখতে পারো। তো আমি পুরো রেডি, দেখো রাতের স্কিন কেয়ার ডান। আর দেখো ক্রিমটাও জায়গা মতো রেখে দিলাম। প্রত্যেকটা জিনিস এভাবে জায়গা মতো রাখি যাতে ছোট্ট ঘরটাকে সবসময় পরিপাটি করে রাখা যায়। তো দেখো এখন একটুখানি জল ভরে নিচ্ছি, সাথে সবাই এখন শোয়ার আগে জল খাবো। এটা খুব ভালো অভ্যাস, সকালের সিস্টেমটাকে একদম ক্লিয়ার করতে সাহায্য করে। সবাই বেশি করে জল খাবে রাতে শোয়ার আগে অন্তত, তাহলে এমনি সিস্টেম ক্লিয়ার থাকবে, অন্য কিছুর আর দরকার হবে না। আর শরীর যখন ভেতর থেকে সুস্থ থাকবে তখন দেখবে তোমার চেহারাতে সেটা ফুটে উঠবে, বাইরের কোনো যত্ন না নিলেও চলবে। আর এই যে জলটাও কিন্তু জায়গা মতো রেখে দিলাম। রাতে কিছু তরকারি বেঁচে গেছে, সেগুলো এখন গুছিয়ে গাছিয়ে দেখো একটু ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে তারপর ফ্রিজটাকে চালু করব। তো চলো বন্ধুরা, এখন নাইটিটা চেঞ্জ করে বিছানা শুতে।
তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।
মেলা থেকে সেদিন আমশি এনেছিলাম, অনেক রকমের হজমি আমশি, তারপর আমলকি, এটা আমলকি জাস্ট অসাধারণ খেতে, টক টক মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল, উফ জাস্ট জিভে জল চলে আসছে বন্ধুরা। চলো আজকের মতো tata, good night, see you next blog. তো বন্ধুরা দেখো এখন মশারিটাও টানিয়ে নিয়েছি, আর বরমশাই নিচে দাঁড়িয়ে আছে, লাইটটা অফ করে জাস্ট চলে আসবে ভেতরে। আর এই যে আমরা শুয়ে পড়েছি। তো চলো বন্ধুরা আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।